সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা সলা সলিন আপনার আপনার আমার চাই থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝিত মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি চাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝিত উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ উন্নয়নের সময় পাই উনি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলবো জি সবাই পরে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না এখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকতাম না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসীম ভাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন বলছে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা লা হও না হুয়াতে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়িচংয়ের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে নাই সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সেগতারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে এর উপরে কারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লোক হুজুর একটা এই বানর খুব বেশি পছন্দ করে করে হুজুরের একের বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন মা এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি একসাথে উপদ্রব করে তখন হুজুর এই মশামাশি তার আছে তা বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশামাশির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্তে এক ইট লইয়া বইয়া রয়েছে খাপ পাইতা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার হামুদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই দিয়া হুজুরের প্রতি মায়া গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর গেছে। উপকারটা কি কেমন হয়েছে কর এখন হুজুরের মাথা লইয়া টানাটানি টানি মাসি লড়াইত গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা মহেদি আইলে বরবরাইয়া দেওয়া যায় না বন্ধুগণ আল্লাহ তাবারও কথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয়তো বা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো দ্যাটস ওকে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে যেত তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই জান্ আল্লাহ যেন কবুল করে সবাই কন আমিন আমি আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে রয়েছেন এখন নিমসার বাজারে রয়েছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাথা উত্তর কান্দাত খেয়ে রইছে তো যাওয়ার সময় মা ফিল একজন গাই গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস উঠটা ডাহা যাবেন না। অনেক হ্যাপার তো তারাই রয়েছে উত্তর সাইড অন কোন সাইডের বাস উঠতো এটা তো আর না অনেক হ্যাপার করছে কি উত্তর সাইডের বাস উঠছে বাস এটা কি ডাহা না টাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে কৌ ফেনি গেছে কন্ট্রাক্টারে কয় ভাড়া দে কয় সিটাকাঙ্গের ভাড়া কত ডাহার ভাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা কই ফোরছো কনিল্লা ফেনি এখন ইন্ডানীলা ফেনি করে তো লাভ না আপনি উঠতে গেছেন আপনার সিটাকাঙ্গের সালমান দিয়ে ভাই চিতার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যাবে না গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক না চিত গঙ্গার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবার কোথালা এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সুরে বেদাত কোন পথে তাওহিদের সালা কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবার কোথা আলা মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গোনাহা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহান আল্লাহ এই ক্রমধারা আদম আলাহ থেকে শুরু করে আখেরি জামান নবী নবী মাহমুদুর রসুল কি পড়তে হয় দুই এক বান্না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা নবী তারপরে মানুষ তো আসবে একেবারে কেমত পর্যন্ত এখন তাদেরকে কে জান্নাতের রাস্তা দেখাবে নবী যাওয়ার আগে দায়িত্ব দিয়ে গেছেন বলছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায় কেরাম নবীর ওয়ারিস এই নবীর ওয়ারিসেরা তারা দিনের দায়িত্ব পালন করবে আফসুস কি জানেন আমারে অনেকেই জিজ্ঞেস করে হুজুর এই যে গত সরকার পতিত সরকার পথন হল কারণটা কী আমি বলি আমার কাছে একশো একটা কারণ আছে কয়রা সবাই কথা বলে না কয়রা আমার কাছে একশো একটা কারণ আছে গত সরকার কেন পতন হইছে আমি একশো একটা কারণ বলতে পারবো এর ভিতরে এখন একটা একটা কই হ্যাঁ শুধু একটা কই তো খালি জিগা আমার কি দোষ আমার কি দোষ একটা দোষ না কইলে তো যে দোষ করে তো ধর বুঝে না আমরা এই বুঝন এক এক ছেলে বসো এই একটা দুষ কইলে বুঝবেন যে কি দুষ সহজ কইরা কইতে আছে গভীর মনোযোগের সাথে শুনবেন এক রাজা সৈন্য পাঠাইছে এক গ্রাম দখল দেওয়ার জন্য উনি হলো দেশের রাজা মনে আছেন রে পুরা আস্থা দেশের রাজা গ্রাম দখল দিতে পাঠাইছে সেনাবাহিনী পুরাটারে একটা গ্রাম তো দেশের রাজা গ্রাম দখল দিত ফাড়াইছে আস্তা একটা গ্রাম তো গ্রামের মানুষ কয়জন ওনার তো বিশাল সেনাবাহিনী তো সেনাবাহিনী যা গেরাও দিছে যুদ্ধে গ্রামবাসী জিতছে রাজার বাহিনী ঠকছে রাজমশাই তো খুব রাগ আস্তা সৈন্যবাহিনী ফাটাই একটা গ্রাম দখল দিতাম পারলাম না ইতালিরে খাওয়াইয়া কি লাভ রাজা খুব শ্যাতাস খবর দেয় সেনাপতি সেনাপতির সেনাপতিরে ফরে সেনাপতির যে সেনাপতি আমরা কি সৈন্য নাই কয় আছে বন্দুক নাই কয় আসছে কয় গুল্লি নাই কয় সব আছে কয় তো আমরা এত বড় সেনাবাহিনী থাকতে বন্দুক থাকতে গুল্লি থাকতে আমরা যে হেরা হাইরা গেলাম এটা কারণটা কি বলো তো সেনাপতি কয় একশো একটা কারণ আছে কয় এক নম্বরটা কয় এক নম্বর কারণ হইলো কয় আমরা গ্রামবাসীরা গেরাউদ্দিয়াল ইসলাম সাইডুগুল দিয়া বারনের কোনো রাস্তা নাই বন্দুক রেডি করে আবার যেইমাত্র মাত্র ট্রিগারে দিতাম যা এমন সময় সাইয়ে দেখি গত রাইতের ম্যাগে গুল্লি ডি ম্যাগে বিজা গেছে আরো বন্দুক থাকলে লাভবু গুল্লি বিজা লাভবুনি কোন বিচারে আমরার দুষ কি তা দুষ না এই দিতে আস কত সরকারের এক নম্বরের দুষ হচ্ছে ওরা আলম আমার উপরে নির্বিচার অত্যাচার করেছে এরপর আর কোন দুঃসর দরকার নাই যেই দেশে জালখানার ভিতরে থাকার কত চোর গুন্ডা বদমাস ওই দেশের ভিতরে আলে বলে বাজিয়া জালখানা ভরে ফেলেছে তোমরা কম করেছ তোমরা এই দেশ থেকে ইমাম সাহেবের কথা তোমরা পছন্দ হইছে না ইমাম সাহেব কোরআন শুননা মতো কথা কইছে দলের বিরুদ্ধে গেছে বিশুদবারে বাইক ফোন গেছে ইমাম সাহেবের চাকরি নাই ইমাম সাহেবের তিরিশ তারিখ বেতন পাই উনত্রিশ তারিখ ফোন গেছে চাকরি নাই একটা আহা কইছিল সিলদানটা দেওয়ানোর লগে লগে শহীদ টক করে পানি ফরতে আছে মনে করছে বেতনটা ফাইলে বৌরে যদি একটা শাড়ি কিনে দেব শাড়িটা চিরা গেছে গা মনে করছে নিজে একটা লুঙ্গি কিনবো সুইটা সেটার হাফ প্যান্ট কিনে দিব আর সেই জায়গার ভিতরে শুনছে যে চাকরি নাই হুজুর একটা আহা কইছিল হুজুরের চোখের পানি আর শুকায় না হাত যখন বাড়াইছে আল্লাহর দরবারে আল্লাহ নবী কয়লা হাজা বাপাই হুয়া বাই তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই ঠিক কি বলো আলম যখন সুখের পানি ছেড়ে দিয়েছে এই সুখের পানি আর বিফলে যায় নাই আল্লাহ অবান্দা তুই আমারে ডাক দে ডাক দিতে দেরি কবুল হতে দেরি নাই ঠিক কিনা কারবারটাও হয়েছে তাই কারবারটা তাই হয়েছে যেই দেশে আলেম বড় পানি নির্যাতন করা হয় নিপীড়ন করা হয় ব্যাজ্যুতি করা হয় এই দেশের ভিতরে আলেমের চোখের পানি আল্লাহ বরদাস্ত করেন না তোমরা কম করেছ অনেক মঞ্চ থেকে তোমরা বেদজ্যুতি করে আলেমদেরকে নামিয়ে দিয়েছো ঠিক কিনা বলো তোমরা আলেমদের সামনে থেকে মাইক কেনে নিয়েছো আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে ভাদশ বোতল লড়াই হবে আল্লাহ জনে হেফাজত করে সবাই করা আবেগ ওই যে দুঃ খুজ্জা হয় না এই একটা কইয়া দিলাম আর কি ঠেককে না কাও শব্দ নবীদের ওয়ারিস ওলামায় নবীর ওয়ারিস খুব চিন্তা করে কাজ করতে হবে আব্দুল মালেক একজন এই ইমাম ইমাম আবু হানিফা ইমাম শফি ইমাম মালেক ইমাম ইবনে হাম্ব চারটা বিখ্যাত মাজহাব আছে হানাফি সাফাঈ মালেকী হাম্বুল আলেম তো ইমাম মালিক তো অনেক বড় ইমাম বড় আলেম ওই জমানার রাজা ওনার ছেলেকে আলেম বানাইতে চায় তখন উনি ওই ইমাম মালিকের খবর দিছে কর্মচারী পাঠাইছে গাড়ি পাঠাইছে তাই যাও হুজুরকে নিয়ে আসো রাজদরবারে আমার ছেলেকে হুজুরের মতো আলেম পাঠাতে চাই তখন হুজুর একটা চিঠি লেখছে বাদশার কাছে বাদশাহ আপনি বোধহয় বুঝেন নাই আলেম কারো দরজায় যায় না আলেমের দরজায় মানুষ আসে সুবহানালা বলবেন না আলেম কারো দরজায় যায় না আলেমের দরজায় মানুষ আসে শুধু আপনার ছেলেরে পড়ানোর জন্য আমারও লয়ে যাবেন গা আপনি যদি আলেম বানাইতে চান তাহলে আপনার ছেলেকে আমার ঘরে পাঠাই দেন সুবাহ বলবেন না এটা হচ্ছে আল এটা হচ্ছে আল সাংঘাতিক জিনিস আমিন কর জোরে কর যে এই কথাটুকুন বলতেছিলাম আমরা সবাই জান্নাতে যেতে চাই কথা কন জান্নাতে যেতে চাই যাইতে চান জান্নাতে কাম করতে আসি সব জাহান্নামের তো জান্নাতে যাবেন কেমনে এখন আজকে সকাল থেকে এই পর্যন্ত কে কি করছেন কেউ জানে না আল্লাহ জানে নাকি জানে না আপনি কি ফজরের নামাজ পড়ছেন নাকি পড়েন নাই এটা আমি জানি না আমি জানি না আমি তো ছিলাম না আপনার পাশে আপনি জানেন আর জানে কে আপনি যদি ফজরের নামাজ না পড়া থাকেন আর এখন স্লোগান দিয়া যে হগলে আমার লোকে কইলেন জান যাইতেন সান এটা কিরকম সাউন্ড সাউন্ডটা কিরকম বুঝলাম না তো কিছু কেউ আপনি হুকনাথ বইয়া থেকে ক্যা দোয়া পড়তেছেন আল্লাহ গুসল জন ইয়াজা গুসল জন ইয়াজা আরেকবার দোয়া হইল দশ ফারি তো মুস্তাফা তুই গুসলি তুই হুগনার মধ্যে বইয়া থাকলে আপনি হুগনার মধ্যে বইয়া থেকে গুসল জন ইয়াজা দোয়া পড়লে কাম হইতো না দোফানি তো মন লাগবো তো আপনি যদি জান্নাতে যেতে চান তাইলে আপনি জান্নাতি কাজ করা লাগবে আব্বা আপনার উপরে আল্লাহ তাবারকালেরা ফর্স করে দিয়েছেন এখন জান্নাতি বান্দামরা আমরা এবার আসুন কেমনে জান্নাতি বান্দা হওয়া লাগবে সবাই একটু মনোযোগের সাথে জেনে নেই আল্লাহ বলছেন তোমরা সবাই পড়ো ইলাহা ইল্লাল্লাহ এটা কি মুস্তাক ফৈজির কথা না আল্লাহর কথা আবার সবাই মিলে আমার সাথে পড়েন ইলাহা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ জোরে পড়ে না আমি তাহলে সবাই আমরা জান্নাতে যেতে চাই না মুসলমান জান্নাতে যাওয়া একবারে কঠিন কাজ না আব্বা এক নম্বরে তুমি কলমা পরে ইমানদার হয়ে গেলা এটা হলো তোমার জন্য জান্নাতে যাওয়ার প্রথম রাস্তা তুমি এক নাম্বার শর্ত পূরণ করে দিয়েছ আমরা সবাই মিলে আবিদপুরের মাহফিলে হাজার হাজার জনতা সবাই মিলে স্বীকার করে নিলাম আমরা ইমানদার সোভান আল্লাহ না আল্লাহ আমরা কলমা পড়ে নিলাম আবার আমরা কি করব আপনি বলে দেন আল্লাহ কয় একটা কাজ করো আকিম তোমরা নামাজ কায়েম করো সুভার আল্লাহ কয়না তোমরা নামাজ কায়েম এটা কি আমার কথা না আল্লাহর কথা আচ্ছা তা আমরা একটু আল্লাহ জিগাই হ্যাঁ আল্লাহ আচ্ছা মনে করেন আমরা নামাজ কায়েম করলাম তুই কি দইবো না ফললে না হইবো মনে করেন ফললাম আর কি তুই কি হইব আল্লাহ কিনা তুমি যদি নামাজ কায়েম কর তুমি মনে রাখবা এই নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে এই নামাজ তোমারে ফিরাই রাখবে তুমি পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করো নামাজ তোমারে ফিরাই রাখবে আবার আস নামাজ কায়েম করা কারে কয় তাপসিরে তাপসিরে মারে ফল করান আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই পাকিস্তানের বিখ্যাত একজন মুফাসির উনি কয় নামাজ কায়েম করা মানে হইল দুইটা জিনিস এক নাম্বারে ফরজের জায়গায় ফরজ ওয়াজিবের জায়গায় ওয়াজিব সুন্নতের জায়গায় সুন্নত মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান সবগুলোকে জায়গা মতো ঠিক রাখা তারে কয় নামাজ কায়েম করা বলো সোবাহ কত মজার কথা কোরআনের সবচেয়ে বড় যে সুরাটা সুরাটার নাম হলো সুরা বাকার এটার ভিতরে দুইশো ছিয়াত্তর চল্লিশটা রুকু আল্লাহ কি কয় শুনো আল্লাহ কয় আলিফ লাম মিম যালিকা আল কিতাব লা এই কোরআনটা হলো যারা ওই জান্নাতে যাইবে হুজুরের লোকে স্বীকার করছিনা তোমরা লাগে এই কোরআন হইল হেদায়েত তাইলে এই মুত্তাকিন কারা কায়ুমেনুন বিল গায়ব ও কায়মুনুস সালাত এই অদৃশ্যের উপরে বিশ্বাস করা আর নামাজ কায়েম করা সুবহানাল্লাহ বলবেন না এখন থেকে যে উঠবে তার আর বিচার হবে না উঠেন কেনাকেরা উঠবেন এই যে যে উঠবো তার কোনো বিচার নাই বিচারইবো লগের তারা যে আপনার লগেতেতে লগের তেতো উঠতে গেল কেমনে হেটা বিচার তে তো বুঝে না তে যদি তে তো উঠল নই তে না হল কম আপনার না হল বালা যে উঠতে যে কেটেছে তারা হল কম গেল আই আমরা তো আহল বাল আপনি তো বুঝছেন যে মাহিল তো উডন যায় না তো এই বুঝটা তার ভিতরে কামও লাগান না না তো কারবারটা সারে আমরা তো সমস্যা এটে খারাপ মানুষ তো বাংলাদেশে বেশি না আতে গোনা কয় জন কিন্তু খারাপটি ডাক দিলে যে উডেন অথবা ডাক দেয় না মূল সমস্যা দেখছেন না গোটা পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে এই ঘটনা নাই যেটা বাংলাদেশে চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্ট ঘটেছে পৃথিবীর ইতিহাসে এই ঘটনা নাই সরকার তো বদল হবেই আন্দোলনের মুখে হোক সরকার মারা যাওয়ার কারণে হোক বুডের কারণে হোক সরকার বদল হবে এটাই স্বাভাবিক কিন্তু সরকার বদলের সাথে সাথে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট আমলা কামলা বদুল্লা র্যাব গুয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব একলগে দেশ ছেড়ে পালাই গেছে বাংলাদেশ ছাড়ার কোথাও হয় না হয় ঠিক কিনা ওই ফটো যা একটা মনে পড়ছে দেখি কলি তাম রে মা ফিল যে হুজুৰে সিলিপ দিছে হুজুৰে যত সিলিপ পায় ওয়া যা ৰ বাঢ়া পড়ে সতেরোটা দিছে পায় ডা সিলিপ দিছে হুজুৰে ওয়া সুৰালাইতা সাজিয়া নামনের উপরে কুজু সতেরটা চিলিপ দিলাম আপনারে আপনি কিন্তু ফৈডো চাইলেন না আপনি এই যে শুরু করছেন সুখ বন্ধ করিয়া থামা থামি নাম গন্ধ নাই ফি সি দিয়া ফোনটো জুন আপনি কি শুরু করছে হুজুরকে আরে তোরা যে সিলিপ দিছ আমি মনে করছি ওয়াজ বালা হইতে আছে বাড়াইয়া করণের লেগে এটা লিয়া মারাত্মক কথা আরেকটা মনে পড়ে গেছে কি কই এই লেটা এই আরেকটা কথা হইলো ওই এটা বোধহয় জসিম বাইরে দেখে বোধহয় যে কথা বেশি বেশি মনে পড়তে আছে মার হাবা পায় নারে রে একটাই চালায় তে জীবনে তোর গৃহস্থি করছে না তার বউয়ে অন্য তারা যে খ্যার হুগায় তারপরে গিয়া যে দান এই আল্লাহ সাল করে তার বউয়ের খুব আনন্দ লাগে আহ আহা সকলে কি সুন্দর খ্যার হুগায় এ শৈলকুট কুড়ায় যায় তারপরে গিয়া এই যে দান হুগাইতে আছে আল্লাহ সাল দিয়ে ফিডা বানাইতে আছে আমরা এমন কোফাল সব কিনা খালি বাতের সাল সার আমরা কোনো কিচ্ছু নাই আর যে আইও আমরা তাইনের দরাম পুদুর যেন করে হ্যাঁ তো রিক্সা টিক্সা খাইতে বইসে পড়ে তার বউয়ে লগে দিয়া বইয়া কইতে আছে আপনি হকলে গিরুস্তি করে আপনি কি দুই ঘন্টা খ্যাত ও কুদুর গিরুস্তি করতেন পারেন শখ কইলেও তো করে তা তো আমার দিয়ে হইতো না সোহালে বাড়ি রিক্সা লিয়া এরপরে মাই দিদি গিরুস্তি এটা সময় রাখো কারণ একটু আশা কর আমি যেহেতু আশা করছি আপনি যেমন করে আহ এই কথা কইছে পরে ত্যা করছে কিন্তু দুই ঘন্টা খেত বর্গা লইয়া এটা আমি দেরি দাম লাগাইছি লাগানের বালা লাগাইছে তে আর খ্যাত লোক আছে না তাৰে মাইসা বাজারও ভাইয়া বেড়া তোর লেগে গৃহস্থি তুই তা কিটা করছ কারবার মায়া লাগে এটা দিয়ে ঘাসে আর গাছে কোনটা ধান গাছ কোনটা ঘাস বুজা যায় না ঘাসটি আর ধান গাছটি যাতে আছে যা একটা কারবার যাইতে আছে তা না করছিলাম রে গড়ি দিয়ে বুঝাইতাম পারছি না কফালই দিয়ে হইব তাই বাইকিয়া খাইতে বেসে তোমার না যে আমার দিয়ে গৃহস্থি হইত না অখন বেলা আন্দা ঘেত ধান গাছের এতে ঘাস বড় হইয়া রয়েছে কৰ করহ এটা বুদ্ধি কইরা রাখছি টেনশন করেন না কই উত্তর বাড়ির সাসারে কই এন কালকা সহালে আমি ফিডা বানাই দুটা ফিডা খাইতো এবার আর আবার মুখ লাগে আনতের সময় খেতার কান্দা দিয়ে গোড়ান দিয়ে আনবে এখন এই বেড়িয়ে বুদ্ধি হলে ওই ধান গাছটির মধ্যে মুখ লাগাই যখন গেলে আর নিরাম লাগতো না খারাপ কি কেন এখন হাতে গিয়া সেটা সহালে কইসে সাসা আয়েন কয় কৌ আমরা ভাই আপনারা বউয়ে ফিডা বানাইছে কইছে দুইটা ফিডা খাইবেন কারে এত আগে পেবি না আচ্ছা চল এখন রওনা দিয়ে তাই করছে কিন্তু এই রাস্তা দিয়া নাই ইয়া খেত কোন ইচ্ছা নামছে নাইমা তার যে খেত রে এটা চারিগুণ দেখালি গুড়ে তা হেবাটা কী তারা এখন গুড়স কেরে কয় চাচা খেতরা আমি করছিলাম ক তুই করছ কহ কহ আল্লি কে তো ঘুরতে আস আমি তো কয় চাচা আসান না খেয়াল করে আসান না এই ধান গাছটি কেমনে ঘাসে একটা ফেস লাগাই রাখছে তো এবারে তো কইব মুখ লাগাইবো তো তো ঘাসটি জ্বলিয়া যাবো গা এই আশায় তে যখন কইছে চান না যে ধান গাছটি রুফি দেখে আমরা গাছটি বাইয়া রয়েছে এবার আইস দিয়া সেটাকে আমিও তো চিন্তা করতেছি এত গাছের ভিতরে ধান গাছটি রয়েছে কেন্দ্র মুখ লাগানোর কথা আছে গাছও লাগাই দিছে লাগাই দিছে কখনো ধান গাছও এই কারবার হয়েছে বিল্লা কইতা না। জুবিল্লা কইতানা জুড়ে কইতান না নাও বিল্লা। আল্লাহ যেন মাফ করে সবাই কনা আমি তাইলে আট নাম্বারে আমরা নামাজ কায়েম করলে কি হইব এই নামাজ কায়েম করলে নামাজ খারাপ কাজ বন্ধ কাজ থেকে ফিরাই রাখবো আর নামাজ কায়েম কারে ক ফরজের জায়গায় ফরজ এদি ৰখায় আহা কাম আরকা এদি আছে তেরোটা ফরজ বাইরে সাতটা ভিতরে সহায়রা মিলে কত হইস এই তেরোটা ফরজ এই তেরোটা ফরজ যদি একটা সূত্রা যায় নামাজ হইব নি এই চারোটা ফরচ হলো ঘরের ফালার মতো মাই দিয়ে একটা ফালা না থাকলো ঘরটা কোনো পড়ে গেল এ পড়ে না কিন্তু কনাইল্যা ফালাটা হয়ে গেলে এই এই ঘরটাটা রাহন যায় না এই তেরোটা ফরজ হলো কনাইলা ফালার মতো এটি কোনো মাইদের ফালাটা না যেটার লোকে জানালা লাগাইবা দরজা লাগাইবা এই তেরোটা রুশে নামাজটা খেলি রয়েছে এইটারে ঠিক মতো রাহন এইটারে কয় এই নামাজের আহা মার কান তেরো ফরজ এই তেরো ফরজের ভিতরে আপনার এই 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 নামাজ পড়ার অন্যতম প্রধান শর্ত হলো পবিত্রতা পবিত্রতা মানি আপনার ফরজ গোসল হলে ফরজ গোসল করজুর কাম লাগলে অজু করর। অজু আর গুসল না ফেললে তাই মুন কর এইো এক নম্বর এই জন্য কয় আসালেফুল জান্না আল ওজু ও মেফতাহুল নামাজ হলো জান্নাতের সাবি আর অজু হইলো নামাজের সাবি সব ধরলে